নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য একটা লেটেস্ট সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যমিক পাশের চাকরির নোটিফিকেশানের খবর নিয়ে এসেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো এবং এই আজকের যে ভিডিও সেটার কিন্তু তারা নোটিশ অনেক আগেই জানিয়ে দিয়েছিল যে আজকের ডেটে বেরোবে এবং কবে থেকে কবে পর্যন্ত ফর্ম ফিল আপ হবে এবং কবে মেন যে টায়ার ওয়ান পরীক্ষা সেটাকে আমাদের জানতে হবে, ঠিক আছে। তো চলো এখানে আমরা প্রথমেই দেখি যে মাল্টিটাস্কিং নন টেকনিক্যাল, এটা দুবার যারা দিয়েছো সামনে দুবার হয়ে গেল, 2019-এরও হয়ে গেল, এটা 2020-র নোটিফিকেশান, 20-তে বেরোয়নি। তো দেখো এখানে নোটিফিকেশানের যে ফর্ম ফিল আপটা সেটা 5/2 অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 5 তারিখ থেকে কিন্তু মার্চের 21 তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে। এবার যে বিষয়টা আমাদের জানতে হবে, কারণ আমরা যে প্রিপারেশান নেব সেটা কবে পরীক্ষাটা হবে। দেখো যে টায়ার ওয়ান পরীক্ষা সেটা কিন্তু 01707/2021, মানে এখানে জুন মাসেই কিন্তু, সরি জুলাই মাসেই কিন্তু আমাদের এই জুলাই মাসের 1 তারিখ থেকে 20 তারিখের মধ্যেই কিন্তু আমাদের এই এক্সামটা কিন্তু কন্ডাক্ট হয়ে যাবে, ঠিক আছে, জুলাই মাসে, বুঝতে পারছো। এবার পরবর্তী প্রশ্ন আসে যে তাহলে টায়ার ওয়ান কবে হবে, যে মেন এক্সাম। মেন এক্সামে একটা ডেসক্রিপটিভ লিখতে হয়, হয় লেটার লিখতে হবে অথবা তুমি এসে লিখতে পারো। তো এটা হবে 11/21, বুঝতে পারছো, 11/21 মানে নভেম্বরের 21 তারিখে। দেখো এখান থেকে তুমি কতদিন পাবে, এখানে 8, 9, 10, 3 মাস সময় পাবে। 3 মাসের মধ্যেই কিন্তু বেরিয়ে যাবে এবং তারপরেই কিন্তু ডেসক্রিপটিভ পেপার হবে। ডেসক্রিপটিভ পেপারের 3 থেকে 4 মাসের মধ্যে সমস্ত প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই একটা গাইডলাইন এসএসসি দিয়ে দেয়, এটা খুব ভালো। এবার যারা নতুন, যারা পুরনো তারা জানো কেমন কি এক্সাম, শুধু ঠিক মতো ফর্মটা ফিল আপ করো যেন ভুল না হয়। আর যারা পুরনো তারা এক্সাম প্যাটার্নটা অবশ্যই তাদের জানা দরকার। সো এখানে তারা কি দেখবে, এখানে দেখো স্কিম অফ এক্সামিনেশন, এখানে যে কম্পিউটার টেস্ট তোমরা দিতে যাবে তারা এখানে জেনারেল ইংলিশ 25 নম্বর দিতে হবে, জিআই 25 আসবে, 25টা কোশ্চেন। নিউমেরিক্যাল অ্যাপটিটিউড মাধ্যমিক বেসের ম্যাথ থাকে, তার মধ্যে ডিআই ডাটা ইন্টারপ্রিটেশন থাকে 2 থেকে 3টে, সেই তার ভিতরেও শতকরা ডাটা ইন্টারপ্রিটেশন দেয়, খুব জটিল দেয় না। আর জেনারেল অ্যাওয়ারনেস যেখানে সায়েন্স, কারেন্ট অ্যাফেয়ার্স, কম্পিউটার, মানে সব জায়গা থেকেই কিন্তু দেবে, কোনো একটা দিকে ঝুঁকে কিন্তু কোশ্চেন করবে না, ঠিক আছে। বিগত বছর এর জন্য সবথেকে এই এক্সামের সবথেকে ভালো যেটা, বিগত বছরের কোশ্চেন সেট কিন্তু তোমরা অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নিয়ে দেখে নিতে পারবে যে লেভেল কতটুকুনি। এবং এটার জন্য 90 মিনিটের সময় দেওয়া হবে। সবথেকে যে সমস্যাটা হয় এই এক্সামটা নিচু লেভেলের এক্সাম এবং এখানে যারা দেয় তারা কিন্তু অবশ্যই অনেক যোগ্যতা সম্পন্ন এবং অনেক অভিজ্ঞ। তো কাট অফ সর্বদাই কিন্তু অনেক হাই যায়, তারও কিন্তু তোমরা দেখে নিতে পারো বিগত বছরে কত কাট অফ গেছে, কত হলে চাকরিটা হয়।
দেখো 84 প্লাস পেতে হবে, তবে কিন্তু এই চাকরি পাওয়া যাবে, ঠিক আছে। এরপরে তোমাদের কিন্তু মেন পরীক্ষা দিতে হবে, এটা শর্ট এসে অথবা লেটার, যেটা 21/11 অর্থাৎ নভেম্বরের 11 তারিখে বলা হয়েছে নোটিফিকেশানে, সেটা হচ্ছে 50 নম্বরের হবে। এগুলো ঠিকঠাক পাস করলেই হবে, কোয়ালিফাইং মার্ক পেলেই হবে, মানে মেন কথা এটা পাস করলেই হবে, এটা সবাই পাস করে। মেন যে এক্সাম, এই এক্সামটা হবে। আর মেন 2 নম্বর যেটা, সেটা হচ্ছে তোমার কবে এক্সাম হবে, কবে এক্সাম হবে, কী বিষয়ে এক্সাম হবে, বিগত বছরের প্রশ্নগুলো সংগ্রহ করো, ব্যাস, এটাই হয়েছে মেন কথা। এখানে পেপার 1 যেটা আছে সেটা কিন্তু কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে, ঠিক আছে। 17 দিনের, এর আগের বার কিন্তু 13 দিনের মধ্যে কমপ্লিট করেছিল এমটিএস এক্সাম। 3 13 39, অর্থাৎ 39টা সেট আছে, অনলাইনেই আছে, তোমরা দেখে নিতে পারো। প্রত্যেকটা সেটের কোশ্চেন সেট তোমরা সলভ করে নিতে পারো। কারেন্ট অ্যাফেয়ার্স কত দিনের দেয় কাউকে না জিজ্ঞেস করে দেখে নেবে ওখানেই যে কত দিনের কারেন্ট অ্যাফেয়ার্সকে দিচ্ছে, কটা কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্সকে দিচ্ছে, এই জেনারেল অ্যাওয়ারনেস থেকে সব কিন্তু দেখে নেবে। আর এই যে জিআই আর এই যে ম্যাথ, এই যে দুটো পোর্শন দেখছো না, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড দেখে কিন্তু ভয় পাবে না, এই বিষয়টায় পাটিগণিত অঙ্ক থাকে, ত্রিকোণমিতি কিন্তু থাকবে না, অঙ্কের অনেক সিলেবাস আছে, কিন্তু এটা কিন্তু মাধ্যমিক বেসের খুব কম সিলেবাসের মধ্যেই হয়। আর এই যে জিআই আর রিজনিংয়ের মধ্যে সবাই কিন্তু মানে 25 + 25 50ই পেয়ে যায়, এটাও তোমাদের জানিয়ে রাখি। মেন কম্পিটিশান হয় জিএ এবং ইংলিশের মধ্যে কিন্তু মেন কম্পিটিশান হয়। সো বন্ধুরা, এইটুকুনি জানাচ্ছিল এই নোটিফিকেশানটা। তোমরা খুব ভালোভাবে ফর্মটা ফিল আপ করে দেবে, ফর্মের ডেটটা দেখে নিতে পারছো, এখানে আছে, ঠিক আছে। এবং খুব ভালো এই যে ডেট অফ টায়ার 1 এক্সামিনেশান সেটাও দিয়ে দিয়েছে। সো এই পর্যন্ত ভিডিও, এরকম নোটিফিকেশান পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো। ধন্যবাদ।